আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আরও একটা সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজকের দিনটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, কারণটা একটু পরে বলছি। তো সকাল সকাল নাস্তা খেয়ে এখানে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছিলাম পালং শাক দিয়ে পাবদা মাছ। রান্না বসানোর পর রুবাইয়ের বাবা বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, 5 কেজি ওজনের, প্রায় রিহানের সমানই মাছটা, একটুখানি ছোট। তো আমরা হচ্ছে রিহান বাবু আমরা দাঁড়িয়ে মাছটা দেখতেছিলাম। তো মাছটা হঠাৎ করে এত বেশি লাফালাফি করতেছিল, তারপর আমি হাতে নিয়ে ফেলছি, মানে মনে হচ্ছিল সব কিছু ভেঙে চুরে ফেলবে, এরকমভাবে নড়াচড়া করতেছিল। তারপর রিহান বাবুর সাথে মাপ দিতে চাচ্ছিলাম, কিন্তু রিহান বাবু খুব বেশি ভয় পাইতেছিল। এখন তার বাবা চেষ্টা করতেছিল, তো বাবা বলতেছিল যে তার সাথে ঠেকাবে না। তারপর সে হচ্ছে হাসতেছিল, মানে সে মাছটা দেখে অনেক বেশি খুশি। আর আজকের মাছটা কাটছে হচ্ছে রুবাইয়ের বাবা। ফুল মাছ কাটার ভিডিওটা আপলোড দেওয়া আছে, চাইলে কেউ দেখতে পারো। তো এখানে হচ্ছে রুবাইয়াকে একটু সাজাই দিছি। স্পেশাল কেন এখন বলতেছি, কারণটা হচ্ছে আজকে রুবাইয়ার বার্থডে, আর রুবাইয়া তো সেটা জানে না। তো রুবাইয়াকে আজকে সারপ্রাইজ দিব। এখানে ওরে সাজায়া বসায় রাখছি। ও আমারে বারে বারে বলতেছিল আমার সাজাইছো কেন, তো আমি বলতেছিলাম এমনি। তারপর তার বাবা হচ্ছে কেক নিয়ে আসছে তার জন্য। এখানে হ্যাপি বার্থডে রুবাইয়া রিহান দুজনের নামই লিখে আনছে। তারপর সে কেক দেখে বলতেছিল আজকে কি আমার বার্থডে? আমি বলতেছিলাম হ্যাঁ আজকে তোমার বার্থডে। তারপর ও অনেক খুশি হয়ে যায়। তারপর তাদের বাবা মেয়েকে বসায় দিলাম কেক কাটার জন্য। তারপরে উনি হচ্ছে কেক কাটিয়ে তাদেরকে খাওয়াই দিতেছিল। এখানে হচ্ছে আর্টিফিশিয়াল একটা বাটারফ্লাই, রুবাই বলতেছিল এটা আমি খাবো। তারপর আমি বলতেছিলাম যে এটা আর্টিফিশিয়াল, এটা খাওয়া যাবে না। তো রুবার বাবা ওকে কাটায়া খাওয়াই দিতেছিল ওরে আর রিহান রে। তো উনি হচ্ছে কেকটা কাস্টমাইজ করে আনছে রুবাইয়ার চয়েস অনুযায়ী, কারণ রুবাইয়া কয়েকদিন আগে থেকেই বলতেছিল তার এরকম এরকম কেক লাগবে। এর জন্য দুই সাইডে দুই রকমের ডিজাইন দিয়ে আনা হয়েছে। ওর হচ্ছে গত বছর মানে এর আগের বছর যেই কেকটা আনা হয়েছে সেটা সেম এইরকমই ছিল। এক পাশে হোয়াইট ছিল, আরেক পাশে রেড কালার ছিল, কিন্তু কেকটা ছিল চকলেট কেক। এবারও সেম আনা হয়েছে, কিন্তু কালারটা ভিন্ন।
কেকটা চকলেট কেকই ছিল। তো এখানে পিৎজাও নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে মজা করে পিৎজা খাইতেছিলাম। পিৎজাটা একদম গরম ছিল, তারা হচ্ছে সাথে সাথে গরম করে দিছে। কেকটাও অনেক বেশি মজা ছিল আর পিৎজাটাও অনেক বেশি মজা ছিল। রিহান হাতে নিতে চাচ্ছিল না, তারে সস দিয়ে দিতে হবে। তারপরে সস দেওয়ার পর সে হচ্ছে হাতে নিছে। তারপর আবার ফুচকাও নিয়ে আসছে। এখানে আমি সবাইকে ফুচকা বানিয়ে বানিয়ে খাওয়াইতেছিলাম। আজকের জন্য আমি ফুচকাওয়ালা হয়ে গেছি। তো আমি সবাইকে হচ্ছে ফুচকা বানিয়ে বানিয়ে খাওয়াইতেছিলাম। ফুচকাটাও ওইখান থেকেই কিনে নিয়ে আসছে। তো ফুচকার সাথে ভিতরের ঘূর্ণিটা হচ্ছে একটু ঝাল ঝাল ছিল, এর জন্য রুবাই রিহান তেমন একটা খেতে পারে নাই। আমরা দুজনই হচ্ছে খাইছি। ফুচকাটা আমরা সব সময় যেই দোকান থেকে মানে রুবাইয়ের বাবা নিয়ে আসে, আজকে অন্য একটা দোকান থেকে নিয়ে আসছে। বলল যে ওই দোকানে ফুচকাটা নাকি অনেক বেশি মজা হবে, তো ওরা বলতেছিল, এর জন্য হচ্ছে অন্য দোকান থেকেই নিয়ে আসছে। কিন্তু ফুচকাটা অনেক বেশি মজা ছিল আসলেই। ফুচকাটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। আর প্রত্যেকটা মেয়ের ইমোশন হচ্ছে ফুচকা। ফুচকা কোনো মেয়ে পছন্দ করে না, এমন মেয়ে খুঁজে পাওয়া দুষ্কর। হয়তো বা খুব কম মেয়ে এই ফুচকাটা অপছন্দ করে। বেশিরভাগ মেয়েরাই হচ্ছে ফুচকা লাভার, মানে ফুচকা তাদের খেতেই হবে। সবচেয়ে বেশি ফুচকা খাওয়া হয় মেয়েদের স্কুল লাইফে। স্কুল লাইফের প্রেম বলা যেতে পারে এই ফুচকাটা আমাদের। তো যাই হোক, সবার কাছে আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর আমার রুবাইয়া রিহানের জন্য সবাই অনেক অনেক দোয়া করবে, আর তোমাদের জন্য অনেক বেশি দোয়া রইল। তো আজকের মতো সবার কাছে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।